আম্মা, এই যে তোমাকে লগে আমার বউ আর একখানে খাবো না, এই যে আজকের থেকে ভিন্ন করে দিলাম। এই যে এগুলো হলো চাইল, ঠিক আছে? এই যে যে চাইল দিছি অন্তত এক মাস খাইতে পারবা। তারপর এই যে ডাল,
আমি বিনু খামকে তুমি কাছে বেশি হয়ে গেছে গা।
এই ধরো,
বউ নিয়ে তুমি খাবা, হন আমি আলাদা খামু, আমার আলাদা করে দিবা কে?
আর এই যে 20,000 টাকা আছে, অন্তত 2 মাস 3 মাস খাইতে পারবা। তোমাকে লগে আমার বউ খাবো না একখানে, তাহলে আমি কি তোমাকে নিয়ে জোর করে খাবার পারবো?
ও
এখন একখানে খাহাম না, এই যে ধরো আজকের থেকে আলাদা খাইও। চাইল দিছি, অন্তত যেই চাইল দিছি 2 মাস 1 মাস খাওয়াবা, টেহাও দিছি 2-3 মাস খাওয়াবা। এই যে কলসি, এই যে তরকারি পাক করার পাতিল, এই যে ভাত পাক করার পাতিল, ঠিক আছে?
ও না নুয়ে খাইলে তখন আর জোর করে থাকুন যাব না, বিনো করে দিতেছ। অহন আমার কাজ গতিকে খাওয়ান লাগবো, অহন কি করমু?
তোমাকে নগে একখানে খাইলে তো আমার বউ রাগ করতেছে, আমার বউরে তো খুশি রাখুন লাগবো।
হ, মা বাপ ফালাই তখন বউ তো মেন খুশি এখন লাগবো না।